সেদিন সন্ধ্যায় আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটা স্পেশাল দিন সেলিব্রেশন করতে। কিসের স্পেশাল দিন এবার বলুন তো? স্পেশাল দিনটি হচ্ছে জন্মদিন। আমার ফ্রেন্ড হিরার জন্মদিন ছিল সেদিন। সে আমাদেরকে ইনভাইট করেছিল সন্ধ্যা সাতটায় কফি এক্সপ্রেস রেস্টুরেন্টে থাকার জন্য। আমরা দুজন এই সুন্দর ওয়েদার এনজয় করতে করতে যাচ্ছিলাম। তার মধ্যে সে আমাকে হুট করে বলে উঠল তার বাইকের নাকি নাস্তা করাতে হবে, মানে বাইকের তেল নিতে হচ্ছে আর কি। আমরা নাস্তা করার আগেই বাইকের নাস্তা করাতে হচ্ছে। কি সুন্দর ব্যাপার, তাই না? যাই হোক, আমরা নাস্তা করার আগেই বাইকের নাস্তাটা করিয়ে নিলাম। তারপরে এই সুন্দর ওয়েদার এনজয় করতে করতে আমরা দুজন যাচ্ছিলাম। যাবার পথে আমি তাকে বলছিলাম, আজকে যদি আমি সিলেটের বাইরে কোনো জায়গায় থাকতাম, মানে সিলেটের বাইরে অন্য কোনো জায়গায় আমার বিয়ে হইতো, তাহলে কি আজকে এরকম আমার বান্ধবীর জন্মদিনে অ্যাটেন্ড করতে পারতাম? এটাই বলে বলে যাচ্ছিলাম তার সাথে। এর মধ্যে আমরা চলেও গিয়েছি কফি এক্সপ্রেস রেস্টুরেন্টে। দেখেন সে এখানে বাইকটা পার্কিং করছিল আর আমি সবাইকে কল দিচ্ছিলাম কে কোথায় আছে খবর নেওয়ার জন্য। আমরা আগের থেকে প্ল্যানিং করে গিয়েছিলাম ইউনিটির পক্ষ থেকে, মানে আমাদের ফ্রেন্ডরা মিলে একটা কেক নিব হীরাকে সারপ্রাইজ দিবার জন্য। সুমিকে বলে দিয়েছিলাম সে কেক নিয়ে আসার জন্য। এদিকে আমরা রেস্টুরেন্টের ভিতরে বসে সবাই মিলে গল্প করছিলাম। হীরা আসার আগেই আমরা দুজন পৌঁছে যাই রেস্টুরেন্টে। এর মধ্যে আদনানও চলে আসে। তো এখানে আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর নাইমকে কল দিচ্ছিলাম। নাইম আগের দিন আমাদেরকে বলে দিয়েছিল সে আসতে পারবে না, তার একটা কাজ আছে। তারপরও আমরা বারবার নাইমকে মিস করছিলাম আর কল দিচ্ছিলাম। এদিকে দেখেন কি কিউট দুইটা জুনিয়র আমাদের, তারা দুইজন কি সুন্দর হাই জানাই দিল সবাইকে। তারপরে দেখেন হীরা, সুমিত সবাই চলে আসছে। হীরা এখানে আমার ব্লগের জন্য একটু কথা বলছিল, তাকে বলছিলাম তুই আজকে আমার ভিডিওর ইন্ট্রো দে। এরপরে দেখেন তারা কি ফাইজলামিটাই করে আমার সাথে। বিয়ের পরে আমি একটু চুড়ি পরলেই বলে এটাই তো বিবাহিত নারীর পরিচয়, নতুন নতুন বিয়ে হয়েছে এর জন্য দেখলেই বোঝা যায়। আসলে আমার হাতে রিং আগেই থাকতো, চুড়ি আগেই থাকতো, কানের দুলও থাকতো, কিন্তু এখন তারা এটা নিয়ে মজা নেয়। মজার ব্যাপার হচ্ছে এই যে সুন্দর দুইটা জুনিয়র দেখতে পাচ্ছেন, এরা দুইজন এখানে আমাকে বলছিল যে আপু আমি সব সময় আপনার ভিডিও দেখি, সেই সাথে এখন ভাইয়ের ভিডিও দেখি। এটা খুবই কিউট ছিল, আমার ভিডিওর সাথে তারা ভাইয়ের ভিডিও দেখে। এরপরে দেখেন কি সুন্দর কেকটা। কেকটা আনবক্সিং করার পরে হীরাকে বললাম ছবি তুলি দে। তো এই যে দেখেন ছবি তুলছিলাম এখানে হীরার, কি সুন্দর লাগছে তাকে একদম প্রিন্সেসের মতো। আজকে তার জন্মদিন বলে কথা, অবশ্যই প্রিন্সেস লাগতেই হবে। এই যে এই কেকটা আমরা ফ্রেন্ডরা মিলে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে টের পেলাম আমরা দুইজনের মধ্যে কেউই ক্যান্ডেল নেই নাই। কি অদ্ভুত ব্যাপার বলেন তো। এখন সে ক্যান্ডেল জ্বালাবে কীভাবে? তারপর শুরু হলো কেক কাটার প্রস্তুতি, কিন্তু ক্যান্ডেল নাই। তাড়াহুড়ো করে একজনকে নিচে পাঠালাম, কষ্ট করে দুইটা ক্যান্ডেল নিয়ে এলো। কিন্তু তখন এই রেস্টুরেন্টের কর্তৃপক্ষ জানালো, আপু এখানে ক্যান্ডেল জ্বালানো নিষেধ। কি করা যায় বলেন? এক মুহূর্তের জন্য মনটা খারাপ হয়ে গেল। হয়তোবা তাদের ডেকোরেশনের স্বার্থে ক্যান্ডেল জ্বালানো নিষেধ ছিল, কিন্তু আমরা রিকোয়েস্ট করাতে পরে আর তারা আমাদেরকে না করে নাই, বললো আচ্ছা ঠিক আছে তাইলে জ্বালাই ফেলেন।
তো এরপরে আর কি আমরা সবাই মিলে কেকটা মজা করে কাটলাম, কেটে সবাই মিলে খাচ্ছিলাম। হীরা রানা যে কেকটা পেজ থেকে অর্ডার দিয়েছিল খুবই মজার কেক ছিল, এক কথায় অসাধারণ ছিল। তো আমরা কেকটা খাওয়া শেষ করে আমাদের ডিনার করার পালা ছিল। খাবারটা খুবই মজার ছিল। খাবারের মেনুতে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, বারবিকিউ চিকেন আর ফ্রাইড রাইস। যারা ফ্রেঞ্চ ফ্রাই খাবে না তারা নিয়েছিল ভেজিটেবল। খাবারটা দেখতে যেমন সুস্বাদু ছিল, খেতেও তেমন অসাধারণ মজা ছিল। আমরা কিভাবে যে এই সন্ধ্যাটা কেটে গেল বলতেই পারলাম না। এরপরে আমাদের ফেরার পালা শুরু হয়ে গেল। সবাই রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলাম। এখানে আমিও সুমি সবার আগে বের হয়েছি, হীরা ভিতরে পিকচার তুলছিল। সুমিকে আমি এখানে বলছিলাম আমার পেজের জন্য কিছু বল, সে বলছিল আপনারা সবাই আমার বান্ধবীর পেজটা সাপোর্ট দিবেন, ফলো দিবেন, এমন একটা ব্যাপার। আর আমি তাদেরকে সবাইকে বলছিলাম যে নেক্সট কোনো একদিন ফ্রাইডে দেখে আমার বাসায় যাতে সবাই আসে। এখনও তারা কেউ আমার বাসায় আসে নাই ঘুরতে, তাই বলছিলাম একদিন শুক্রবার দেখে সবাই যাতে আমার বাসায় ঘুরতে আসে, মজা করবো, আড্ডা দিব। এই তো এই ছিল আমার একটি সন্ধ্যার গল্প। সবাই লেট হইলেও হীরাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি সবাই দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো এখন বাসায় চলে যাব। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।